Palligram TV চ্যানেলের জনপ্রিয় দুই অভিনেতা টনি এবং আগুন দুজনেই কিন্তু একে অপরকে টেক্কা দিয়ে চলছে। অভিনয়ের দিক থেকে কেউ কারো থেকে পিছিয়ে নয়। আজকে টনি এবং আগুনের ব্যাপারে খুঁটিনাটি বিভিন্ন তথ্য নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। জানতে হলে ভিডিওটি দেখতে থাকুন এবং ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। 2004 সালে পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদে জন্মগ্রহণ করেন টনি, যার আসল নাম টনি শেখ। প্রায় এক বছর আগে পল্লীগ্রাম টিভি চ্যানেলে অডিশন দিয়ে কাজের সুযোগ পায় আর তারপর থেকে অভিনয় জীবনের যাত্রা শুরু। দর্শকদের উপহার দিতে থাকেন একের পর এক জনপ্রিয় সব অভিনয়। শিক্ষা জীবনেই স্থানীয় স্কুল থেকে পড়াশোনা শেষ করে বর্তমান সময়ে কলেজে পড়ছেন। পল্লীগ্রাম টিভি চ্যানেল থেকে প্রতিটি ভিডিও করার জন্য পারিশ্রমিক নিয়ে থাকেন প্রায় 12,000 টাকা। প্রেমের সম্পর্কের দিকে তাকাতে গেলে সামাজিক যোগাযোগ মাধ্যমে গুজব উঠেছে টনি এবং salma প্রেমের সম্পর্কে জড়িয়েছে, কিন্তু এ ব্যাপারে তাদের দিক থেকে কোনো সত্য তথ্য এখনও প্রকাশিত হয়নি। 2002 সালে পশ্চিমবঙ্গের নদিয়ায় জন্মগ্রহণ করেন আগুন, যার পুরো নাম আগুন শেখ। পল্লীগ্রাম টিভি চ্যানেলের একজন মাল্টি ট্যালেন্টেড অভিনেতা হিসেবে অভিহিত করা হয় আগুনকে। প্রথম দিকে ক্যামেরাম্যান হিসেবে দায়িত্ব পালন শুরু করলেও পরে অভিনয় শুরু করেন আর বর্তমান সময়ে প্রধান চরিত্রে কাজ করছেন। ভালো ভালো কাজও পাচ্ছেন। স্থানীয় স্কুল থেকে পড়াশোনা শেষ করে বর্তমান সময়ে কলেজে অধ্যয়ন করছেন আগুন। পল্লীগ্রাম টিভি চ্যানেল থেকে এক একটি ভিডিওতে কাজ করার জন্য আগুনকে পারিশ্রমিক দেওয়া হয় 10,000 টাকা। বর্তমান সময়ে তুহিনার সাথে আগুনকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন তথ্য উঠলেও তাদের দিক থেকে কোনো তথ্য তারা এখনও প্রকাশ করেনি। তো বন্ধুরা, এদের মধ্যে কার অভিনয় আপনাদের কাছে সবথেকে বেশি ভালো লাগে আমাদের মতামত জানিয়ে দিবেন কমেন্ট বক্সে।